গত দশ দিন থেকে জঙ্গিপুর পৌরসভা আবর্জনার স্তূপ হয়ে পড়ে রয়েছে, তাতে কারো কোনো মাথা ব্যথা নেই। জঙ্গিপুর পৌর কর্তৃপক্ষ এক নীরব দর্শকের ভূমিকা পালন করছে। জঙ্গিপুরের বুকে সবচাইতে গুরুত্বপূর্ণ যে রাস্তাটি চলে যাচ্ছে সেটি হচ্ছে নয় নম্বর এবং দশ নম্বর ওয়ার্ডের। এই রাস্তায় আছে রঘুনাথগঞ্জের দুই নম্বর ব্লকের বিডিও অফিস, জঙ্গিপুর উচ্চ বিদ্যালয়, শ্রম দপ্তর, State Bank of India, Punjab National Bank, Jangipur উচ্চ বালিকা বিদ্যালয় এবং জঙ্গিপুর কলেজ। এতগুলো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও যেন অকেজো হয়ে পড়ে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা ও রাস্তার মেরামতের কাজ। তাই স্থানীয় বাসিন্দারা রাগে ক্ষুব্ধ হয়ে পড়েছে।
ড্রেন টানে না, জঘন্য হয়ে গেছে মিউনিসিপ্যালিটি, একবারে জঘন্য মিউনিসিপ্যালিটি। হুম, সব জায়গায় নোংরা, সবজি বাজার থেকে নিয়ে যেখানে গেছি নোংরা শেষ নাই।
হ্যাঁ, কতদিন থেকে পরিষ্কার হয়নি আপনাদের এলাকা?
মোটামুটি আট দিন দশ দিন ধরে পড়ে থেকে যায় এখানে, আট দিন দশ দিন ধরে নোংরা, প্রচণ্ড নোংরা, ড্রেনও টানে না, রাস্তাও ঠিক হয় না।
হুম,
দেখুন রাস্তাগুলো বেহাল হয়ে আছে, গাড়ি ঘোড়া যখন তখন অ্যাক্সিডেন্ট হচ্ছে, পাথর ছিটিয়ে আসছে গায়ে।
রাস্তা তো আমরা দেখি প্রত্যেকবার পুজোতে ঠিক হয়, পুজোতে হয়নি।
হ্যাঁ, পুজোতে পুজোতেও হয়নি এবার, এমনি চিপটি মেরেছে মোটামুটি একটু ইয়ে ফেলে চিপটি মেরেছে, ও তো তিন দিনে উঠে চলে গেল পুজোর পরে।
হ্যাঁ,
একবারে বাজে জঘন্য রাস্তা, মিউনিসিপ্যালিটি জঘন্য হয়ে গেছে আমাদের এখানটা।
তা আপনারা তো ব্যবসায়িক, আগামী কাল থেকে রোজা শুরু এবং ঈদ কাছিয়ে আসছে,
হ্যাঁ, রোজা শুরু, হ্যাঁ ঈদ কাছে আসছে, এদের রাস্তাঘাট চিকন হয় না, এদের পরিষ্কার করে না এরা, জঘন্য লোকেরা।
রাস্তাটা কতদিন থেকে খারাপ হয়ে আছে মোটামুটি?
রাস্তা তো পুজোর আগে থেকে খারাপ হয়েছে, এক বছর থেকে।
পুজোর আগে থেকে।
মহরম গেল, ইয়ে গেল, তখন থেকে নোংরার রাস্তা, রাস্তার নোংরার শেষ নাই।
আবার ঈদ কাছে চলে এলো।
কাটা ঈদ কাছিয়ে চলে এলো, হ্যাঁ রাস্তা ঠিক হয় না।
আরে গোজা তোলা হয়নি কতদিন থেকে?
গোজা দিন, এই তো গোজা সাত দিন আট দিন পরে তুলছে, আবার আবার পরে থেকে এসে সাত দিন আট দিন পরে থেকে এসে তুলছে। আর ড্রেন তো টানেই না, এক আধ মাস থেকে ড্রেন টানেনি। সব জায়গায় আপনি যত মিউনিসিপ্যালিটি এরিয়া দেখবেন ড্রেন টানেনি, কোন জায়গায় ভর্তি ড্রেন, ফুল ভর্তি আছে ড্রেন।
আচ্ছা, এটা কয় নম্বর ওয়ার্ড?
এটা ন নম্বর, এইটা ওই দিকটা ন নম্বর, এটা দশ নম্বর পড়বে।
আচ্ছা,
ডাইনে নয়, বাঁয়ে দশ।
আপনার নাম কি?
আমার নাম বাবুল শেখ।
এটা কোন এলাকা?
নয় নম্বর ডাইনে,
কোন এলাকা এটা?
সাহেব বাজার, সাহেব বাজার।
জঙ্গিপুর সাহেব বাজার।
ধন্যবাদ। যে আপনাদের জঙ্গিপুর মিউনিসিপ্যালিটিতে আবর্জনা দশ বারো দিন থেকে পরিষ্কার হচ্ছে না, ড্রেন পরিষ্কার হচ্ছে না এবং আপনাদের রোডের অবস্থা দেখছি খুব খারাপ, এই ব্যাপারে কিছু বলছেন?
এই ব্যাপারে বলতে সর্বপ্রথম আমি বলি, আমি একজন ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা। একুশটা ওয়ার্ডের মধ্যে তেরোটা ওয়ার্ড হচ্ছে আমাদের এই পারে। তার মধ্যে যে জায়গায় দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে ন নম্বর ওয়ার্ড।
ন তেরোটা ওয়ার্ডের মধ্যে ন নম্বর ওয়ার্ড হচ্ছে সব থেকে এখানে জনবহুল একটা সমাগম। যেরকম বলি, গার্লস স্কুল, হাই স্কুল, তিনটে bank, B D O office, employment office থেকে আরম্ভ করে কলেজ, সব কিছু আমাদের ন নম্বর ওয়ার্ডে উপস্থিত।
কলেজ।
এক বছর থেকে বেহাল অবস্থা রাস্তা। এতবার এত সত্য বলা সত্ত্বেও কোনো রকম রাস্তাতে রাস্তার কোনো দিকে তাকাচ্ছে না। আপনারা ড্রেনের দিকে তাকান, দশ দিন ধরে ড্রেন জাম্প হয়ে আছে, তার মধ্যে চেয়ারম্যান কোনো কিছুতেই সজাগ না। এতবার এত সত্ত্বে কমিশনারকে বলা যাচ্ছে, কমিশনার বলছে ওনাদেরকে, কিন্তু তারপরেও কোনো কাজ হচ্ছে না। আমাকে তো ভয় লাগছে যে আবার জঙ্গিপুরে নতুন করে কোভিড না আরম্ভ হয়ে যায়, যা নোংরা দুর্গন্ধ রাস্তা দিয়ে বেরোনো যাচ্ছে না।
আচ্ছা, আপনাদের তো ব্যবসায়িক আপনারা, তো ঈদ তো কাছিয়ে চলে আসছে, কাল আগামী কাল থেকে রোজা আরম্ভ, তো কাস্টমার যে আসবে, রাস্তার বেহাল দশা, এই ব্যাপারে রাস্তার ব্যাপারে কিছু বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এক বছর থেকে এই রাস্তার জন্য ভুগছি। প্রত্যেকে কাপড়ে বিজনেসম্যান থেকে আরম্ভ করে বইয়ের দোকান থেকে আরম্ভ করে প্রত্যেকে যে ব্যবসায়িক আছে সবাই এক বছর ধরে ভুগছে রাস্তার বেহাল অবস্থার জন্য। তো আমরা তো প্রতি বছর মার খাচ্ছি, এবছরও মার খাবো।
তবে স্থানীয় বাসিন্দারা আরও বলেন যে দু চার দিনে যদি এই রাস্তা এবং আবর্জনা না ঠিক হয়েছে তাহলে পারে তারা বৃহত্তম আন্দোলনে নামবে, এই বলে স্থানীয়রা আরও ক্ষোভ উগরে দিয়েছে।
আর যদি এই তিন চার দিন পাঁচ দিনের মধ্যে রাস্তা যদি না ঠিক হয়, তাহলে ব্যবসায়িক সমিতি থেকে হয়তো রাস্তার জন্য রাস্তা অবরোধ করতে বাধ্য হবে।
আচ্ছা, আপনারা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে কি মানে মেসেজ দিবেন?
আমরা আমাদের যে কাউন্সিলর আছে নিবেদিতা সিংহ, তাকে বারবার বলা হচ্ছে, উনিও তো ওকে বলে কি করব, ও তো ওর কথাও তো উচ্চ মহলে গ্রান্ট হচ্ছে না।
হুম হুম হুম
ও তো বলছে, আমরা সঙ্গে যেও তো দেখেছি কতবার বলেছে, কিন্তু ওনার তো কথাই শুনছে না চেয়ারম্যান। তো আমরা কি বলবো আর এটাই।
আচ্ছা, আপনার
এবার বৃহত্তর আন্দোলন তৈরি হবে এই এই জঙ্গিপুর পৌরসভায়, যেটা আমরা হয়তো স্বাধীনতার পর থেকে আমরা এই প্রথম দেখলাম যে বেহাল অবস্থা, রাস্তাঘাটে ঝাড় পড়ে না।
আপনার নাম? আচ্ছা
হ্যাঁ, মনে হচ্ছে পঞ্চায়েত থেকেও খারাপ অবস্থা জঙ্গিপুর পৌরসভা। এবার জনগণ হচ্ছে শেষ কথা, জনগণ বৃহত্তর আন্দোলন করলে তখন কি হবে সেটা ওরা বুঝবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রথম শেখ,
এটা কয় নম্বর ওয়ার্ড?
এটা ন নম্বর ওয়ার্ড।
ধন্যবাদ।